দরবেশ বাবা, এই সরোবরে আমরা কেন এলাম?
যা মা, বিশ্বাস নিয়ে এই সরোবরে দুটি ডুব দিয়ে আয়। তবে সাবধান, মাত্র দুটি ডুব, ভুলেও তিনটি ডুব দিবি না।
ঠিক আছে বাবা। আলো সেই সরোবরে গিয়ে পরপর দুইটি ডুব দেয়, আর তখনই তার শরীরের রং কুচবরণ থেকে শুভ্রবরণ ধারণ করে, আর তার শরীরে সেই জীর্ণ শাড়ি বদলে একটি সুন্দর পোশাক চলে আসে। আর
কি যে বলো মা, এরকম এক রাজকন্যাকে তোমার কেন চেনা চেনা লাগবে বলো? তুমি কি কখনো এর আগে এরকম রাজকন্যা দেখেছো?
না না, এরকম রাজকন্যা কোথায় দেখবো বলতো? তবে এই কন্যার মুখ আর চোখটা দেখে খুব চেনা চেনা লাগছে। দেখ মা, ওই রাজকন্যার চোখ দুটো দেখ, একদম আমাদের আলোর চোখের মতো না?
তুমি পারো মা, কার সাথে কাকে মেলাছো? কোথায় সাত আর কোথায় বামুন? আলোর সাথে তুমি এই রাজকন্যার কোথায় মিল পাচ্ছ শুনি? আমাদের আলোর যে কুৎসিত চেহারা, তার সাথে তার সাথে তুমি এমন সুন্দর রাজকন্যার মিল খুঁজে বেড়াচ্ছ। আর পারি না তোমাকে নিয়ে।
মা, আমার কি মনে হয় জানো, এই কন্যা নিশ্চয় কোনো ধনী ঘরের রাজকন্যা, না হলে এত সুন্দর কি কেউ কখনো হয়? সে তো বুঝতে পারছি, কিন্তু এই কন্যা এখানে কেন এসেছে? এ তো রাজকুমারের মন জয় করে নেবে।
হ্যাঁ মা, দেখো রাজকুমারও কেমন ওই কন্যার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এখন তো আমার দিকে আর একবারও তাকাবে না।
তোমরা রাজকুমার নিয়ে কেন পড়ে আছো? রাজকুমারের সাথে কি আর আমাদেরকে মানায় বলো? দেখো ওই রাজকন্যাটার সাথে রাজকুমারকে কি সুন্দর মানিয়েছে।
ওদিকে সেনাপতি পুত্র ভাবতে থাকে কি করে রাজপুত্রের ক্ষতি করা যায়।
আগে আগে রাজপুত্রের সাথে আমার বন্ধুত্ব করতে হবে, তারপর রাজপুত্রের বন্ধুত্বের সুযোগ নিয়ে আমি তাকে হত্যা করব। কিন্তু যখনই রাজপ্রাসাদে যাই, রাজকুমারকে তো খুঁজেই পাই না। সে বেশিরভাগ সময় প্রাসাদের বাইরে থাকে। প্রহরীকে পাঠালাম রাজকুমারের খবর আনতে, কিন্তু এখনো তো এলো না সে।
তখনই প্রহরী চলে আসে।
এতটা সময় লেগে গেল তোর আসতে?
হুজুর, রাজপ্রাসাদে তো জলসা বসেছে, আর সেখানে রাজ্যের সব সুন্দরী মেয়েরাও এসেছে। আর সেই জলসায় পরীর মতো একজন সুন্দরী রাজকন্যা এসেছে।
কি কি বলছিস? জলসা আর সুন্দরী রাজকন্যা? তাহলে কি ওই রূপনগর রাজ্যের রাজকন্যা সোহিনী, যার সাথে রাজপুত্রের বিবাহ ঠিক হয়েছে?
না না, রাজকন্যা সোহিনী অনেক সুন্দরী, কিন্তু এই কন্যা যে তার থেকে অনেক বেশি সুন্দরী, যার দিকে তাকালে আপনি আর চোখ ফেলাতে পারবেন না।
কি বলছিস, তাই নাকি? তাহলে তো ওই কন্যাকে কিছুতেই হাতছাড়া করা যাবে না। চল, আমি নিজে গিয়ে ওই কন্যাকে দেখতে চাই, আর তার সাথে সাথে রাজকুমারের সাথেও বন্ধুত্বটা সেরে ফেলি।
এই বলে রাকেশ সেই প্রহরীকে সাথে নিয়ে রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দেয়।
সত্যি বাবা, তুই যাকে পছন্দ করেছিস তার রূপের কোনো তুলনা নেই। আমার খুব পছন্দ হয়েছে।
রাজপুত্র আলোর কাছে যায়।
আলো, তুমি এসেছো আলো? সেই কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করেই যাচ্ছি।
রাজকুমার, আমার জন্য তুমি এত কিছু আয়োজন করেছো আর আমি আসবো না, এটা কি কখনো হয় বলো? আমি বুঝতে পেরে গেছি যে তুমি আমাকে অনেক ভালোবাসো।
তাহলে শেষ পর্যন্ত তুমি আমার মনের কথা বুঝতে পেরেছ। সত্যি সত্যি আজ আমি ধন্য। আলো, তুমি কি আমার সাথে নাচবে?
হ্যাঁ, অবশ্যই রাজকুমার। এরপর আলো আর রাজকুমার দুজনে নাচতে শুরু করে। কোকিলা, শিলা আর নীলা সহ সবাই রাজকন্যা আর আলোর নাচ দেখতে থাকে।
মা, ও মা, আমরা কি নাচ গান করব না? ওরা দুজনেই তো শুধু নাচছে।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি। দাঁড়া দেখি আর কিছুক্ষণ কি হয়।
ওদিকে দরবেশ বাবার নাগরানী আলো আর রাজকুমারকে একসাথে দেখে অনেক খুশি হয়।
দরবেশ বাবা, দরবেশ বাবা, আজ আমার সত্যি খুব ভালো লাগছে। শেষ পর্যন্ত ওরা দুজন দুজনকে বুঝতে পেরেছে। আর দেখুন ওরাও কতটা খুশি আজ।
হ্যাঁ নাগরানী, তবে সময় যে পার হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই রাত্রির দ্বীপ্রহর হয়ে যাবে। এখনো তো আলো ফিরে আসার কথা ভাবছে না। রাত দ্বীপ্রহর হওয়ার সাথে সাথেই তো আলো আবার তার মলিন বেশে ফিরে আসবে, তখন তো ওকে সবাই চিনে ফেলবে।
তাহলে দরবেশ বাবা, আলোর আসল রূপ কোনটি? ওই কুচবরণ মলিন বেশ নাকি শুভ্রবরণ উজ্জ্বল বেশ, কোনটা?
এখন যে রূপে আলো আছে সেটা যে তার আসল রূপ। আলো বিধাতার অপরূপ সৃষ্টি, আর আমার আশীর্বাদে তার জন্ম হয়েছে।
তাহলে কেন কেন ওকে এই বেশে থাকতে হয়?
সময় হলে আলো সব সময়ের জন্য তার আসল রূপে থাকতে পারবে, কিন্তু আজ যে তার হাতে একটুও সময় নেই। সে কেন এখনো ওই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসছে না?
তখনই রাকেশও রাজপ্রাসাদে প্রবেশ করে আর সেও আলোকে দেখে মুগ্ধ হয়ে যায়।
সত্যিই তো, এই কন্যা সত্যিই অপরূপা সুন্দরী। এই কন্যা আর রাজত্ব যখন আমার হবে, তখন এই কন্যাকেও আমি চিনিয়ে নেব রাজকুমারের থেকে। একে আমি আমার পাটরানী বানাবো। <laughs>
ওদিকে আলো আর রাজকুমার দুজন দুজনকে পেয়ে অনেক খুশি হয় আর মনের আনন্দে তারা দুজনে নাচতে থাকে। এভাবে বেশ অনেকটা সময় ধরে তারা দুজনে একসাথে সময় কাটায় আর আলো রাজকুমারকে কাছে পেয়ে ভুলেই যায় যে তাকে রাত দ্বীপ্রহর হওয়ার আগেই বেরিয়ে যেতে হবে। হঠাৎ করে দ্বীপ্রহরের ঘণ্টা বেজে যায়। তখনই আলোর দরবেশ বাবার সব কথা মনে পড়ে যায়। রাজকুমার, আমি আর এক মুহূর্ত থাকতে পারবো না, এক্ষুনি এক্ষুনি আমাকে যেতে হবে। এ কথা বলেই আলো তাড়াতাড়ি করে বেরিয়ে যায়।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? যেও না, যেও না তুমি।
রাজকুমার আলোর পেছন পেছন ছুটতে থাকে আর আলোও ছুটতে থাকে। একসময় রাজকুমার আলোর হাত ধরে ফেলে, কিন্তু আলো রাজকুমারের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে চলে যায়। আর তখনই আলোর হাত থেকে একটি আংটি পড়ে যায়। রাজপুত্র থেমে যায়।
এ কি, এ তো আলোর হাতের আংটি।
রাজপুত্র আলোর হাতের আংটিটা নিজের হাতে তুলে নেয়।
পেয়েছি আলো, তোমাকে এবার হাতে নাতে ধরার কৌশল পেয়ে গেছি। এই আংটির সাহায্যেই আমি তোমাকে খুঁজে বের করব।
দাসী, যাও, সবার জন্য যে পুরস্কার রাখা আছে ওগুলো নিয়ে সবাইকে দিয়ে দাও, আর তারপর সবাইকে ফিরে যেতে বলো।
আগে রানীমা।
এরপর সবাইকে দাসী পুরস্কারগুলো দিয়ে দেয়।
এই নিন পুরস্কার, আর হ্যাঁ, সবাই যার যার বাড়িতে ফিরে যান।
ফিরে যাব? কিন্তু কোনো প্রতিযোগিতাই তো শুরুই হলো না।
অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আর কোনো প্রতিযোগিতা হবে না। মা, ও মা, মা, আমি নাচবো মা?
না, চল ফিরে যেতে হবে।
এ কি মা, আমি এত সেজে গুজে আসলাম এখানে নাচবো বলে, সেসব তো কিছুই হলো না। আর রাজকুমার কোথায় গেল মা? আমি যাব না মা, আমি রাজপ্রাসাদেই থাকবো।
এ কি বুবু, তুমি এসব কি বলছো? রাজপ্রাসাদে থাকবে কেন? চলো বাড়িতে চলো। হ্যাঁ হ্যাঁ, চল চল, সবাই চলে গেছে।
এই বলে কোকিলা তার দুই মেয়েকে নিয়ে ফিরে যায়। ওদিকে আলো তার বাড়িতে ফিরতেই সে আবারও তার আগের মলিন বেশে ফিরে আসে। যাক, রাজপুত্র আমাকে ধরতে পারেনি। শিলা, নীলার মামির আসার সময় হয়ে গেছে। এক্ষুনি এক্ষুনি গিয়ে ঘুমিয়ে পড়ি, না হলে মামি আমাকে সন্দেহ করবে।
এ কথা বলেই আলো তার কক্ষে গিয়ে শুয়ে পড়ে। আর তখনই কোকিলাও তার দুই মেয়েকে নিয়ে ফিরে আসে।
কি, তোমরা চলে এসেছো? তা অনুষ্ঠানে কে জয়ী হলো?
বাবা, আমরা কেউ জয়ী হইনি, তাও দেখো রানীমা আমাদেরকে কত পুরস্কার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে এক সুন্দরী রাজকন্যা এসে সব কিছু মাটি করে দিল। কিন্তু আলো, আলো কোথায়? ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
কি যে বলো তুমি কোকিলা, এত রাতে আলো আবার কোথায় যাবে? ঘুমিয়ে পড়েছে হয়তো। তোমাদের ফিরতে দেরি হচ্ছিল, তাই আর কি আমি তোমাদের জন্য অপেক্ষা করছিলাম।
সত্যি বলছো তুমি? না না, আমার কেমন যেন কিছুই বিশ্বাস হচ্ছে না। যাই তো দেখে আসি তো আলোটা ঘরে আছে কিনা।
এই বলে কোকিলা আলোর ঘরে যায় আর দেখতে পায় যে আলো তার ঘরে ঘুমিয়ে আছে।
এ কি, এ তো সত্যিই ঘুমিয়ে আছে। আমি শুধু শুধুই অযথা ভাবছিলাম। আসলেই তো, কোথায় আলো আর কোথায় ওই রাজকন্যা?
এই বলে কোকিলা সেখান থেকে চলে যায়। এ কি, মামি আমাকে দেখে এসব কেন বলে গেল? তাহলে কি সত্যি সত্যি মামি আমাকে সন্দেহ করছে? ওদিকে গভীর রাতে সোহিনী আবারও তপসীর কাছে যায়।
আয় সোহিনী, আয়, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম।
তপসীমা, তপসীমা, ওই আলোকে ধরে নিয়ে আসার কি করলেন আপনি?
সোহিনী, আজ সারা রাত ধরে আমি যজ্ঞ করব, আর আমি চাই তুইও আমার সাথে এই যজ্ঞে সামিল হ। আর দেখবি কাল সকালের মধ্যেই ওই কন্যা তোর পায়ের সামনে এসে পড়বে।
সত্যি বলছেন তপসী মা?
এই তপসীমা কখনোই মিথ্যা বলে না। আমি তো বলেছি ও কাল তোর পায়ের সামনে হাজির হবে।
হ্যাঁ তপসীমা, আর আমি ওকে এমন শাস্তি দেব যে আমার রাজকুমারের কথা কোনো দিনও সে চিন্তাও করতে পারবে না। এখন শুধু সকাল হওয়ার অপেক্ষা। তপসীমা, শুরু করুন, শুরু করুন যজ্ঞ।
তপস্যা যজ্ঞ করতে থাকে। তো বন্ধুরা, কি হবে এরপর? সোহিনী কি তার মনের আশা পূরণ করতে পারবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।